আসসালাম আলাইকুম সরকার তার নিজের গতিতে এগিয়ে যাচ্ছে তার কাজ সে করে যাচ্ছে বাংলাদেশ ইন্টারপোলের কাছে আবেদন করছে বারো জনের নামে শেখ হাসিনা উজা আরাফাত ওবায়দুল কাদের আসাদুজ্জামান কামাল আরো অনেকেই আছে বারো জন হ্যাবি ওয়েট এদের নামে ইন্টারপোল থেকে যেন রেড অ্যালার্ট জারি করা হয় এই আবেদন বাংলাদেশ করছে সরকার তার কাজ করে যাচ্ছে কিন্তু রাজনীতিবিদরা কি করবে তারাও তো তাদের কাজ চালায় যেতে হবে তাদের রাজনৈতিক বক্তব্য দিতে হবে মাঠ গরম রাখতে হবে এতদিন আমরা শুনে আসতেছিলাম ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে না হলে সামাজিক অর্থনৈতিক অবস্থার অবনতি হবে এই দেশের এরকম একটা হুমকি অথবা একটা ভবিষ্যৎ বাণী করছেন কিন্তু ডিসেম্বরে কি তা হতে যাচ্ছে ডিসেম্বর যদি নির্বাচন না দেয় তাহলে কি আন্দোলন হবে না একদমই হবে না সবাই যার যার কথা থেকে একটু একটু করে সরে আসতেছে বুঝতে পারতেছে জনগণের সাথে আসতে চাচ্ছে জনগণের মনের ভাব বুঝতে পারছে তারা যে না বেশি ঠেলাঠেলি ঠেলি করে লাভ হবে না ঠেলার নাম বাবাজি জনগণ যদি আবার ঠেলা দেয় আবার মাঠে নাইমা পড়ে তখন তো পুরাই বেদ্যোতি তাই তারা নিজেদের কথা থেকে সরে আসছে যেমন জামাতে ইসলাম ক্লিয়ারলি জানাই দিছে সংস্কার হইতে হবে বিচার হইতে হবে এবং পরিবেশ সৃষ্টি করতে হবে নির্বাচনের নির্বাচনের পরিবেশ বলতে প্রশাসন এবং সব অ্যাঙ্গেলে বোঝায় বুঝছেন সব অ্যাঙ্গেলে ওই আগের অরজকতা চলবে না জোর চলবে না ওই যে যায়া নির্বাচন কেন্দ্র দখল করবে সিল ছাপ্পর মারবে এরকম নির্বাচন কি হইতে দিবে জনগণ জনগণ হইতে দিবে না প্রশাসন হইতে দিবে না বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইনুস স্যার ক্লিয়ারলি বলা দিছে আগামী নির্বাচন ইতিহাসে লেখা থাকবে এমন নির্বাচন বাংলাদেশে তেপ্পান্ন বছর কেউ দেখে নাই এই কথা ক্লিয়ারলি উনি আগেই কইলা দিছে আর উনি যা বলেন তাই করেন আর এই কথাটা একটু দেরি তো ফেলছে ওনারা কিন্তু এখন বলছে। যেমন মির্জা ফখরুল সাহেব বলছেন ট্রাম্প কি আমাদের দেশ ঠিক করে দিবে বা মোদিজি কি আমাদের ঠেলা দিয়ে সরায় দিবে এটা কি সম্ভব আমরা বিদেশিদের উপর নির্ভরশীল হব কেন আমরা আমাদের উপর নির্ভরশীল হব খুবই সুন্দর কথা চমৎকার কথা ওই দিয়ে দেখেন জামাতে ইসলামও কিন্তু বইলা ভালাইছে যে না ওইটাই শেষ কথা না যে রোজার আগে নির্বাচন ওইটা আমাদের শেষ কথা না আসলে হয়েছে কি জানেন জামাতে ইসলাম গত চুয়ান্ন বছর যেভাবে রাজনীতি করে আসতেছে এটার সাথে তুলনা করা যায় ধরেন ওই যে ছিম গাছ লাউ গাছ আছে না এই গাছগুলা কিন্তু একা একা বায়া উঠতে পারে না এই গাছগুলোর পাশে কোনো কঞ্চি দিতে হয় বা গাছের ডাল দিতে হয় তখন ওই লাউ গাছ বা গাছ উঠে উঠে এবং ফল দেয় এইভাবেই নির্বাচন রাজনীতি জামাতে ইসলাম কিন্তু পাঁচই আগস্টের পর আমরা দেখতে চাই জামাত ইসলাম নিজেই একটা গাছ নিজেই একটা বট গাছ এমন ভাবে দেখতে চাই কারো সাহায্য নিয়ে বাহে বায়া উঠার দরকার নাই আপনি নিজেই তো স্বয়ং সম্পূর্ণ 5 আগস্টের পর আমরা কেন জামাত ইসলামকে সাপোর্ট দিচ্ছিলাম কারণ জামাত ইসলাম জুলাই অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদের দলকে সাপোর্ট করছিল একদম নিট ডিটায় সাপোর্ট করছে বলছে তরুণ থেকে এগিয়ে আসতে হবে তাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে তাদেরকে স্বাগতম জানাইছে এই কারণেই তো যখন চরমোনাই পিসসাইডকে আমি পছন্দ করি কেন

ওনাকে কি বইলা পরিচয় করাই দিছিল নাহিদ ইসলামকে ইমাম বইলা পরিচয় করাই দিছিল সেই জন্য আমরা মনে করছি মানে আমরা সাধারণ জনগণ বিশেষ করে আমি মনে করছি সমস্ত ইসলামিক দলগুলা এক প্ল্যাটফর্মে চলে আসছে ওনারা একটা ভোটের বাক্স বানাবে যার জন্য সাপোর্ট দিছি আপনারা আপনাদের জায়গা থেকে সরবেন না আপনারা আপনাদের জায়গা থেকে সরবেন না এর মানে আমি এটা বুঝাতে চাচ্ছি না কিন্তু যে আপনারা ক্ষমতায় চলে আসবেন বহু আগে থেকে বলতাছি আপনারা হবেন পাহারাদার পাহারাদার এই দেশের হবেন আপনারা সংসদ পাহারা দিবেন আপনারা ক্ষমতায় আসবে ওই ক্ষমতার সাথে লড়াই করবেন আপনারা পক্ষে হইয়া ওই জনগণের পক্ষ জন্য আপনাদেরকে সাপোর্ট দেওয়া এমন না যে আপনারা ক্ষমতায় চলে আসবেন যার জন্য সাপোর্ট দিচ্ছি ক্ষমতায় যারা আসবে সেটু বুঝার জ্ঞান হয়েছে এখন থেকে যদি এই যে অনেক বুদ্ধিজীবীর মতো ওদের পক্ষ নিয়ে নিতাম তাইলে কিন্তু ভবিষ্যৎ আমার উজ্জ্বল হয়ে যেত যেমন অনেকে কিন্তু ওনাদের পক্ষ নিয়ে কথা বলে ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আমিও থাকতাম আমিও তাদের সঙ্গে থাকতাম গত আট মাসের যা কিছু দেখছি হালচিত্র আর আলোচনা করতে চাই না এগুলা বারবার আলোচনা করা মানে গিবদ দেওয়া বদনাম করা না গিবদ হবে কেন বদনামই হবে কেন যা সত্য তাই যা সত্য তাই তো আজকেও কিন্তু তারেক রহমান সাহেব ক্লিয়ার কাট বইলা দিছে যেখানে চালাবাস দেখবেন সে যে দলেরই হোক আমার দলের হোক তাকে সবাই ধৈরা থানায় দিয়ে দিবেন আইনের হাতে দিয়ে দিবেন আজকেও বলছে কেন বলছে উনিও চায় এ দেশের মঙ্গল এ দেশের মঙ্গল যারা চাইবে তাদের সঙ্গে আসি ভাই কিন্তু একটা কথা মনে রাখতে হবে দাসত্ব চলবে না কারো দাস হইতে পারবেন না বুঝা নিয়েন কথা গত চুয়ান্ন বছর আমরা স্বাধীন স্বাধীন বইলা চিল্লাইছি আসলে আমরা ছিলাম দাস একেবারেই দাস ছিলাম দেখেন তো ভারতের সঙ্গে আমাদের কিসের প্রবলেম কোন প্রবলেম আছে শেখ হাসিনা ওইখানে যা পালাইছে ওনারাই আশ্রয় দিছে আমরা কিছু বলছি আমাদের দেশ কিছু বলছে আমাদের সরকার কিছু বলছে কেউ কিছু বলে নাই কিন্তু ওনাদের মিডিয়া দেখেন আমাদের পিছনে লাগিয়ে গেল আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্যের একটা যুদ্ধ ঘোষণা করে দিল কিন্তু আমরা যখন আবার বললাম ওকে তোমাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই তখনই কিন্তু আবার দেখেন চিল্লা চিল্লিক শুরু হয়ে গেছে উনারা বলতে চাচ্ছে বাংলাদেশ ভুল পথে যাচ্ছে বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে বন্ধুত্ব করে তাহলে না খেয়ে মরবে কারণ বাংলাদেশকে কি দিবে ভাই বাংলাদেশ কার সাথে বন্ধুত্ব করবে না করবে এটা কি আপনি জিজ্ঞাসা করবে বাংলাদেশ কি পাকিস্তান থেকে নেওয়ার জন্য বন্ধুত্ব করতেছে এমনও তো হইতে পারে কিছু দেওয়ার জন্য বন্ধুত্ব করতেছি আমাদের ব্যবসা বাণিজ্য বাড়াইতে হবে যেমন আপনারা আমাদের আঠারো কোটি মানুষকে কাস্টমার বানায়া ব্যবসা বাণিজ্য করা ছিলেন তেমনি আমরাও আপনাদেরকে কাস্টমার বানায়া ব্যবসা বাণিজ্য করতে চাই দোকানদার হইতে চাই একটু চেঞ্জ হইতে চাই ডক্টর মোহাম্মদ ইনুস যতদিন আছে ততদিন ভাই বুকে ভরসা রাখেন ডক্টর মোহাম্মদ ইনুস স্যার এই দেশকে কতটা ভালোবাসে মানুষ বুঝে ফেলছে বুঝে ফেলছে বইলাই তো উনার জন্য এখন রাস্তায় নামতে চায় বুঝে ফেলছে বইলাই তো মানুষ এখন ওনার জন্য রাস্তা চায় সরকার পতনের আন্দোলন দেখছেন আপনারা সরকার রক্ষা করার আন্দোলনও সামনে দেখতে পাবেন যদি আপনারা রক্ষা না করেন উনাকে সহযোগিতা না করেন উনি মুখে যা বলছে তাই করবে এর বাইরে কিচ্ছু আপনারাও করতে পারবেন না ওনাকে একচুল সরাইতে পারবেন না কারণ উনার পিছনে আছে জনগণ সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ